হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি কিন্তু বানিয়ে ফেলেছি সর্ষে পোস্ত রুই। এটা কিন্তু খুব কম সময়ে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা বানিয়ে ফেলতে পারো। আর এটা কিন্তু একটা বহু পুরানো রেসিপি, যেটা আমি আমার মা ঠাকুমার আমল থেকে দেখে আসছি আর ওদের কাছ থেকেই আমার এই রেসিপিটা শেখা। তো রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক করো আর এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করো। তো চলো রেসিপিটা স্টার্ট করি। সর্ষে পোস্ত রুই বানানোর জন্য আমি এখানে দেখো চার পিসের মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এবার রুই মাছগুলোকে ভালো করে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন হলুদটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, মানে যে কোনো মাছের ক্ষেত্রে নুন হলুদটা এপিট ওপিট মানে চার পিঠ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে এই দিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি এখানে হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি এখানে মাছগুলোকে গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এটাকে আমি কিন্তু একটু কড়া করেই ভেজে নেব, কারণ একটু কড়া করে হলে এটা খেতে দারুণ লাগে। তো মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি তিন চামচের মতো সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি। তো যেহেতু সর্ষে পোস্ত সেই জন্য সর্ষেটা একটু বেশি নিতে হবে। আর এরপরে আমি এখানে এক চামচের মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর মাছগুলোর এদিকে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। তো মাছগুলোকে কিন্তু দু তিনবার এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু কড়া লাল করে ভেজে নিতে হবে। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর মিক্সির বাটি ধোয়া কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করলাম। তারপরে এটাকে তেলের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দেব হলুদের গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, বাট আমি রান্নায় গুঁড়ো লঙ্কা ইউজ করি না। তারপরে এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা রুই মাছগুলোকে আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে দিয়ে আমি একটা পিঠের মানে আর একটা পিঠ উল্টে দিচ্ছি।
যাতে করে দু পিঠেই মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো এবার এটাকে আমি চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট একদম মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। যেহেতু মারা বলতো যে সর্ষে বেশি ফোটালে তেতো হয়ে যায়, সেই জন্য কিন্তু বেশি আমি ফোটাচ্ছি না। দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে আবার এক পিঠ উল্টে ভালো করে দিচ্ছি। তো এরপর সর্ষে পোস্ত রুই বানানো হয়ে গেছে। এটাকে আমি আবার চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব। তো দেখো দু তিন মিনিট পরে কালারটা খুব সুন্দর হয়েছে আর রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত।